এক জাগ্রত কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মেদিনীপুরের শতবর্ষ প্রাচীন মন্দির আর দেবীর প্রতিষ্ঠা ঘিরে ছড়িয়ে রয়েছে নানান কিংবদন্তি ও কাহিনী। রীতি মেনে মন্দিরগুলোতে পুজো হয়ে আসছে আজও। মেদিনীপুর শহরের লছিপোদ্দার কালীবাড়ি থেকে হবিবপুর সিদ্ধেশ্বরী কালী মন্দির, বটতলায় দক্ষিণাকালীর মীরবাজারের কাঁথকালী মন্দিরের মা কালী। মেদিনীপুর শহরের হবিবপুরের লছিপোদ্দার বাড়ির কালী পুজো জেলার অন্যতম প্রাচীন পুজো হিসাবেই খ্যাত। প্রায় চারশো বছরের প্রাচীন এই পুজো জেলাবাসীর মনে প্রাণে জায়গা করে নিয়েছে। কথিত রয়েছে, পুজোর প্রতিষ্ঠাতা লক্ষ্মীনারায়ণ দে একদিন দেবীর স্বপ্নাদেশ পান। দিন কয়েক পরেই মধ্যরাতে লক্ষ্মীনারায়ণ দের কানে ভেসে আসে নূপুর পরিহিতা মহিলার বাড়ির মধ্যে বিচরণের শব্দ। স্বপ্নাদেশে বলা হয়, নূপুরের শব্দ যেখানে গিয়ে বন্ধ হবে সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করতে হবে। সেই আদেশ অনুযায়ী সূচনা হয় এই বাড়ির কালী পুজো। তবে লছিপোদ্দার নাম হয় লক্ষ্মীনারায়ণ দের নামের অংশ থেকেই। একটি অবিবাহিত মেয়ের সারা বছরের ভোজনের পরিমাণস্বরূপ একশো আট কেজি চাল উৎসর্গ করা হয় দেবীর উদ্দেশ্যে। এই বাড়ির পুজোর নিরঞ্জন দেখতে মুখিয়ে থাকেন শহরবাসী। পুরনো প্রথা অনুযায়ী আজও গরুর গাড়িতে প্রতিমার বিসর্জন দেওয়া হয়। মেদিনীপুর শহরের হবিবপুরে অবস্থিত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের দেবীর বিগ্রহের প্রতিষ্ঠানের পেছনেও ইতিহাস রয়েছে। কালী মন্দির সূত্রে জানা গেছে, রঘুনন্দন দীর্ঘাঙ্গী নামে এক বৈষ্ণব সাধু স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে অষ্টধাতুর বামাকালীর বিগ্রহ তুলে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন। তখন হবিবপুর ছিল জঙ্গলে ভর্তি, এই এলাকায় শ্মশান ছিল। তিনি বৈষ্ণব হওয়ায় মায়ের বিগ্রহ পুজোর জন্য কালিকারঞ্জন মহারাজ নামে একজনকে পুরোহিত হিসাবে নিযুক্ত করেছিলেন। সবের ওপর মায়ের বিগ্রহ পূজিত হতো। আনুমানিক পাঁচশো আটত্রিশ বছর আগে এই বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল বলে দাবি বর্তমান সেবায়িতদের। পুরনো ঐতিহ্য মেনেই পুজো হয়ে আসছে আজ। অন্যদিকে মীরবাজার কাঁথকালীর বিগ্রহ চারশো থেকে সাড়ে চারশো বছরেরও বেশি প্রাচীন। কথিত রয়েছে, ডায়মন্ড হারবারের বাসিন্দা নন্দগোপাল মুখোপাধ্যায় স্বপ্নাদেশ পেয়ে এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। যদিও প্রথমে তিনি এসে বিগ্রহ খুঁজে পাননি। অনেক খোঁজাখুঁজির পরে তিনি বটগাছের পাশে দেওয়াল ভেঙে স্বস্তিক চিহ্ন দেখতে পান। পরে মায়ের বিগ্রহের হদিশ পান।
সেই সময় তিনি টিনের চালের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পুরনো রীতি মেনে আজও মন্দিরে পুজো করা হয়। নিয়ম করে প্রতি বছর মায়ের জন্য দুই কুইন্টাল চালের ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। বটতলা চকের দক্ষিণাকালীর মন্দিরের সুন্দর ইতিহাস রয়েছে। কথিত রয়েছে, এক তান্ত্রিক সাধু নীলাচলে যাওয়ার পথে গাছগাছালিতে ভরা বটতলা চকে আশ্রয় নেন। তিনি টিনের চালা দেওয়া ঘরে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে বর্তমান মন্দির তৈরি হয়। প্রতি মঙ্গলবার ও শনিবার দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে এবং নিজেদের মনস্কামনা জানাতে। এখনও পুরনো ঐতিহ্য মেনে কালী পুজোর সময় ছাগল বলি দেওয়া হয়। পুজোর পরের দিন অন্নকূট উৎসব হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।